মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বামনগোলা ব্লকের পাকুয়হাট গ্রাম পঞ্চায়েতের সালালপুর গ্রামে ছুতার মাটির বাড়ি হইতে হেলথ সেন্টারের অভিমুখে এক কিলোমিটার ঢালাই রাস্তা শুভ উদ্বোধন হয়ে গেল বুধবার দুপুরে আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফ থেকে প্রায় এক কিলোমিটার রাস্তা শুভ শিলান্যাস করা হল বহুদিন ধরে এই রাস্তা বিহাল অবস্থা ছিল অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাস্তা শুভ শিলান্যাস হলো বুধবার দুপুরে আদিবাসী উন্নয়ন দপ্তরে তহবিল থেকে প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা ব্যয় এই রাস্তার ফিতে কেটে নারকেল ফাটিয়ে বাজনা বাজিয়ে এই রাস্তার শিলান্যাস করা হয়

এক কিলোমিটার আমাদের আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফ থেকে একটি রাস্তার শুভ শিলান্যাস করা হলো এটা আনুমানিক ছিটুক